এ গেল গা আমার ঘরে সর্বনাশ করিয়া তুই যাইবে গা, আজ যদি তোরে ফাই। এই ভাইজি বিমা কোম্পানির অফিসারটা কই গেছে রে?
এনে আসুন হকলে এনে গেছে।
হগলে ইন্দে গেছে।
অত সেট করেতে
সাতাম না আমার ঘর ডাকাতি করে আছে, সর্বনাশ করে আছে আমার ঘরের। এই সমস্ত অফিসাররা লাগিয়া আমরা মতো সাধারণ মানুষের সব শেষ কয় না, জীবন তো বছর হারা আমরা রয়েছে এই অবস্থা।
এনে গেছে, দেহগা দেহগা।
তুই দেখছস তো?
হ্যাঁ।
এই তো অফিসারটা, এই অফিসার, এই এই অফিসার, এই খারা খারা খারা, এই খারা, এই খারা খারা কইতাছি।
এই, এই, কি হইছে?
না কি এই কি হইছে মানে? হ্যাঁ চাতাম না
আর তুমি এমনি চেচ্ছ কে রে? তুমি কেন লাগে চেতা? তোমারও তো আমার চেতন লাগবো।
কে রে?
কে রে রে? বিগত ছয় মাস ধরে তোমার আমি খুঁজে হাই না। বিমার কোম্পানি থেকে যে টেহা আনছো, তোমার কি টেহার সময় মতো দেওয়ান লাগে না? আমি যাবা যাই এবেলা তুমি হলাই তাহ আর বউটার সামনে দেয়া দেও যে তুই বেডি তোর কিস্তা কইতো না।
এ এর লাগে তুই খানের খানে দিল লইবে, তুই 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 শোনা লইবে এর লাগে খানা তো না তো শোনা লইবে।
নাই নু নাই নুফাই আছে, অন তুমি বাইরে আইছো না?
হ্যাঁ শোনো দে বালালে বালালে বাইরে শোনা দি অকরে বাইরিয়া সাইজ করে এলাম। তোর মতন এই তোর মতন এই সমস্ত অফিসারের লাগিয়ে আমরা মতন সাধারণ গরিবরা গরিবই তাকে জীবন ভরা। তোর কি কইছে রে অত্যাচার কইরে নির্যাতন কইরে তুই ঘরের মালামাল লইছে তোরে কই দিছে?
সেট কম দেখাও। তুমি বিমার কিস্তি দাও কতদিন ধরে খবর আছে? তোমরা মতো মানুষের লাগে আমরা চাকরি তাহে না। তোমরা তো আমি খালি দু এক কথা কইছি, তোমার বয়ে খুললে দেয়া দিছে, আমি লই আয় উঠছি। আর ও কোম্পানিতে আমি গেলে যে আমার একেবারে কাপড় চোপড় খুললে আমারে ধুয়ালায়, তুমি হেডে কই নিবা?
তোর মাসে মাসে টাকা কোম্পানি কম দে?
মা আমার কোম্পানি কি দে না দেয় তো এটা দেখন লাগতো না।
হ্যাঁ কম দে রে।
তুমি তো ছয় মাস ধরে কোম্পানির টেহাটি দেও না, এটা তাইবো কই?
আমার মতন গরিব কি এলাকার বেহি আছে? আমি যে গরিব মানুষ দিন আয় দিন খাই, তোরা কোম্পানি কি পারে না আমার মতো গরিবরা একটু সাহায্য করতো? এরা তো বরির মতো চুলায় লয়ে জায়গা। হ্যাঁ
কম এটা কি সরকারি কোম্পানি? এটা হচ্ছে প্রাইভেট কোম্পানি। প্রাইভেট কোম্পানি হিসাবটা আলাদা। তুমি সরকারি কোম্পানি থেকে কিস্তি আনো, সরকারি ব্যাংক থেকে কিস্তি আনো, তোমার যদি কিস্তি লাগে
প্রাইভেট কোম্পানি বন্ধ। আমার শোনো জানা বাড়ি বাইরে শোনো বাইরে বাইরে কইতেছে করে
তোমার। আরে ভাই কারো অত চাইতো না, তুমি সময় মতো যাই কিস্তিটা দিয়ে আয়ো, আমার যাতে আর না লাগে। আর তোমার স্বর্ণটা আমি দিতাছি। আর আমি তো স্বর্ণটা আনছি যাতে তুমি আমার কাছে আর ধরা দেও। তুমি যে কিস্তিটার আমি জানি না, এই যে নাও।
বদমাইশ। হ্যাঁ বদমাইশ সব জায়গায় করস, সব জায়গায় বদমাইশ করস।
আর শুনো, কিস্তি আনছো বালা কথা, সময় মতো কিস্তিটা দিও, ওই দুই নম্বর আর করো না। আর এরকম করলে আরেকবার কোম্পানি আয় স্বর্ণ না তোমার বউ লইয়া যাইবো গা।
এই কিস্তি নিবে আমার কাছ থেকে, ঘরের মানুষের কাছে কিনা যা বালালে যা, এই এলাকা তার ঢুকতাতে না। তুমি যে দল গো।